নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পে মা বোনের জন্য বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা টাকা নিয়ে বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে ব্যবহার করছে। বর্তমানে 2 কোটি 30 লক্ষ মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা জানতে চাইছে আগস্ট মাসে কবে থেকে টাকা দেবে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছিল সে সকল মা বোনেরাও জানতে চাইছে আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে কিনা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা পেতে গেলে সকল মা বোনেদেরকে বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে আস্থা প্রকাশ করেছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা পেতে গেলে কি কি শর্ত মানতে হবে, কবে থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নবান্ন থেকে কি কি শর্ত জারি করা হয়েছে, কবে থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আগস্ট মাসের, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এবার দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করলো নবান্ন। আগস্ট মাসের টাকা পেতে গেলে নতুন শর্ত মানতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগস্ট মাসের টাকা পেতে গেলে নতুন কিছু শর্ত মানতে হবে, নবান্ন থেকে ঘোষণা করেছে। সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে খারাপ খবর, লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে নতুন কয়েকটি শর্ত পূরণ করতে হবে মহিলাদেরকে। 2021 সালে রাজ্যে ক্ষমতা আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসী সুবিধার্থে 70টি বেশি প্রকল্প চালু করেছে। রাজ্যে চালু সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরে মহিলাদের 1000 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরে মহিলাদের 1200 টাকা করে দেয়া হয়। আগস্ট মাসে কয়েক লক্ষ মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না।
আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মহিলাদেরকে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলারা শর্তগুলি না মানলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। আগস্ট মাসে কি কি শর্ত পূরণ করতে হবে বিস্তারিত জানানো হলো। মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুরু করেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয়, প্রতি মাসে জেনারেল ঘরে মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরে মহিলাদের 1000 টাকা করে দেয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য পরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদেরকে 1000 টাকা ও 1200 টাকা করে দেয়া হচ্ছে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, সেগুলি পূরণ না করলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সম্প্রতি সময় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে একজন উপভোক্তার টাকা অন্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তাই রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার আগে নতুন শর্ত জারি করলো। এই শর্ত পূরণ করবে যারা, একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেয়া হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে মহিলাদেরকে নিজেদের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে আগস্ট মাসের টাকা পাবে না। যে সকল মহিলাদের 60 বছর বয়স পেরিয়ে গেছে তারা আর আগস্ট মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়েছিল, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিল, তাদের টাকা দেওয়া বন্ধ আগস্ট মাস থেকে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন কাদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, সমস্তটাই আপনারা জানতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি আপডেট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করে নেবেন, না লক্ষ্মী ভান্ডার প্রকল্প বা কৃষক বন্ধু প্রকল্প যে কোনো সরকারি প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, আগস্ট মাসে টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।